Awami League তো কোনো দল না, সন্ত্রাসী গোষ্ঠী। হাসিনা নিজে গুলি করার নির্দেশ দিয়েছে। এই খুনিকে কি আপনি রাজনীতি করার অধিকার দিতে পারেন ভাই?
তো ভাই 1 কোটি লোক যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই, বললাম তো রে ভাই।
দেখেন তাহলে এই 1 কোটি মানুষ কেন রাস্তায় নামছেন আওয়ামী লীগকে বাঁচানোর জন্য? আওয়ামী লীগের ওই নৈতিকতা নাই যে আওয়ামী লীগ বলবে যে পুলিশ ছাড়া মাঠে আছেন। দেখেন এখন কিন্তু পুলিশ ওইভাবে ফাংশন করছে না। পুলিশ প্রতিহত করার আগে কিন্তু জনগণ প্রতিহত করছে। আমি কিন্তু আগেই বলেছি যে 30 জন মিছিল করছে, ছাত্র দলের একজন নেতা বাইক থেকে জাস্ট নেমেছে, হ্যাঁ, ভয়তে কিন্তু সব পালিয়েছে।
বাংলা মোটরে।
সুতরাং এখন আর পুলিশ লাগবে না। এই বিপ্লবী জনগণের মধ্যে যে ধরনের তেজ রয়েছে, এই তেজেই আওয়ামী লীগ ভয়ে মাঠে নামবে না। এক। দ্বিতীয়ত ভাই আরও যেটি বললেন, দেখেন আওয়ামী লীগ তো বাংলাদেশে রাজনীতি করার অধিকার হারিয়েছে, তারা তো আর ফেরার কোনো সুযোগ নাই। ভাইয়ের বক্তব্যগুলো কিন্তু আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, মানে আওয়ামী লীগ মিছিল করার স্বাধীনতা পাচ্ছে না। ভাই, মিছিল করার স্বাধীনতা কে পায়? একটি রাজনৈতিক দল পায়। আওয়ামী লীগ তো কোনো দল না, সন্ত্রাসী গোষ্ঠী। হাসিনা নিজে গুলি করার নির্দেশ দিয়েছে। এই খুনিকে কি আপনি রাজনীতি করার অধিকার দিতে পারেন ভাই?
তো ভাই হাসিনার আওয়ামী লীগ তো এক না, হাসিনা হলো আওয়ামী লীগের এক সময়ের সভাপতি।
তাহলে তো আবার তো খুন হবে। কে বলে এক না? না না,
একটা টাইম ফ্রেম ধরেন, হাসিনার জন্মের আগেও আওয়ামী লীগ ছিল।
এই পুরো দলটা নষ্ট হয়ে গেছে, এই পুরো দলটা নষ্ট হয়ে গেছে। সেই আওয়ামী লীগ তো নাই। শেখ মুজিব তো আওয়ামী লীগকে চুরি করেছে, হাসিনা আওয়ামী লীগকে পারিবারিক দল বানিয়েছে।
ভাই রে ভাই, এটা আপনি কি করে বলেন? ওই যে লোক ফোন করছে, যে লোক ফোন করছেন উনি জিজ্ঞেস করে দেখেন সে আওয়ামী লীগকে ভোট দেয়।
ও তো আওয়ামী লীগ, সে লোক ফোন করেছে, সে তো আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ না, সে তো সে জুলাই গণ, হ্যাঁ আছে, কিন্তু সে খুনির পক্ষে কথা বলতে পারে না।
তাহলে ওই লোক মানুষ না, ওই লোকের ভোটাধিকার নাই, ওই লোকের ভোটাধিকার নাই। তাহলে
দেখেন চুরি করা আর চুরিকে সমর্থন দেওয়া কিন্তু একই অপরাধ।
খুন তো, আরে ভাই তাহলে আদালতে নিচ্ছেন কেন?
তো সে তো এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি,
আরে ভাই এটা কি বলেন আপনারা, বুঝি না গেছেন
আচ্ছা
সে তো আওয়ামী লীগ এসে পালিয়ে রেখেছে, পালিয়ে থেকে টেলিফোনে এই বিতর্ক সৃষ্টি করার জন্য প্রশ্ন করেছে।
আচ্ছা, আমরা একটা বিরতিতে যাই।
ভাই। বাংলাদেশে 1 কোটি লোক আছে, মিনিমাম 1 কোটি লোক যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই, মিনিমাম 1 কোটি লোক আছে।
থাকতে পারে, থাকতে পারে, স্বাভাবিকভাবে থাকতে পারে, কিন্তু
আপনাদের আরো 30 বছর রাজনীতি করতে হবো ওই 1 কোটির অর্ধেক লোক জোগাড় করার জন্য।
দেখেন তাহলে এই 1 কোটি মানুষ কেন রাস্তায় নামছে না আওয়ামী লীগকে বাঁচানোর জন্য?
বললাম তো রে ভাই,
আচ্ছা, আমরা একটা বিরতিতে যাই।
বলেন কেন নামছে না?
বললাম তো, আপনি খালি ওই নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, যেটা ওটা ওই জন্য আইন করছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল যদি কারো ধরা হয় 15 দিনের মধ্যে চার্জশিট দিতে হবে।
1 কোটি মানুষ তো
What is the meaning of chargesheet? What is the meaning of chargesheet?
Awami লীগকে যেটি বলা হয়েছে, শোনেন, আওয়ামী লীগ তো এই নিষিদ্ধের আগে তো নামতে পারে নাই, জনগণ তো নামতে দিচ্ছে না, তো 1 কোটি মানুষ নামুক না।
চার্জশিট মানে কি? আপনি ধরে নিয়েছেন অপরাধী। বললাম তো রে ভাই, খালি উঠাই দেখেন না কি হয়, এত সহজ না দুনিয়াটা।
আওয়ামী লীগের এই শক্তি যদি থাকতো তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানে তারা কিন্তু দাঁড়াতো।
বাস্তবতা মানেন, বাস্তবতা মানেন, বাস্তবতা বড় কঠিন।
দেখেন আওয়ামী লীগ তো দল হিসেবে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন
এগুলো বলেন।
আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না।
সব সময়। আপনার 86-তে এরশাদের সাথে জি।
না।